আসসালামু আলাইকুম। আজ আমরা সমান্তর ধারার ৮ নম্বর অঙ্ক সমাধান করব। একই সাথে একই ধরনের আরেকটা অঙ্ক আছে, সেটা হচ্ছে ২০। এই দুইটা একসাথে সমাধান করব, যেহেতু একই টাইপসের অঙ্ক দুইটাই। হ্যাঁ, ওকে, তাহলে আমরা প্রথম দেখি যে আমাদের প্রশ্নটা কি ছিল। এখানে ছিল হচ্ছে কোনো সমান্তর ধারার এমতম পদ এন এবং এনতম পদ এম হলে ধারাটির এম প্লাস এনতম পদ কত। তাহলে দেখো এখানে কোনো সংখ্যা টংখ্যা দিয়ে দিই নাই, আমাদের বলতে এমতম পদ এন আর এনতম পদ এম। তাহলে এখান থেকে আমরা দুইটা সমীকরণ গঠন করব। হ্যাঁ, আমরা প্রথম বলি যে আমরা জানি সমান্তর ধারার এনতম পদের সূত্র কিন্তু আমরা জানি। তাহলে আমরা লিখলাম আমরা জানি সমান্তর ধারার এনতম পদ সমান সমান a plus n minus one into d। এখানে এ হচ্ছে সমান্তর ধারার প্রথম পদ আর ডি হচ্ছে সাধারণ অন্তর। ওকে, সুতরাং সমান্তর ধারার এখানে বলছে এমতম পদ, তাহলে এমতম পদ সমান সমান এ প্লাস এন এর জায়গায় জাস্ট কি বসবে m minus one into d। যদি বলতো যে 10তম পদ, তাহলে এন এর জায়গায় 10 বসতো। ওকে, তাহলে ওরা কিন্তু দেখো এনতম পদের একটা মান দিয়ে দিয়েছে আর এমতম পদের একটা মান দিয়ে দিয়েছে। তাহলে আমরা লিখবো যে প্রশ্ন মতে, অর্থাৎ প্রশ্নে যেটা বলেছে, প্রশ্ন মতে a plus n minus one into d সমান সমান, এটা ছিল এনতম পদ, আর ওরা বলেছে যে এনতম পদ হচ্ছে এম, তাহলে এটা সমান সমান এম। ওকে, বা এখান থেকে আমরা এটা একটু গুণ করে দিই, তাহলে a plus D N বা এন ডি যাই বলো না কেন মাইনাস ডি সমান সমান এম, এটাকে আমরা এক নং সমীকরণ বললাম। হ্যাঁ, এবং প্রশ্ন মতে আরও একটা কথা বলেছিল, বলছিল যে এমতম পদ হচ্ছে এন, আর আমার এখানে এমতম পদ হয়েছে a plus m minus one into d। তাহলে প্রশ্ন মতে এইটা সমান সমান, এটা ছিল এমতম পদ, এমতম পদ সমান সমান এন, সুতরাং a plus m d minus d সমান সমান এন, এটা হচ্ছে আমার দুই নং সমীকরণ। এখন দেখো আমি যদি 1 থেকে 2 বিয়োগ করে দিই বা 2 থেকে 1 যাই করো না কেন কোনো সমস্যা নাই, তাহলে এই এ এ কাটা যাবে, ডি আর ডি কাটা যাবে, সুতরাং এখান থেকে আমি ছোট একটা মান পেয়ে যাব। হ্যাঁ, তাহলে আমরা লিখি, আমরা কি করব, বিয়োগ করব। হ্যাঁ, তাহলে চিহ্ন বিয়োগ করলে চিহ্নটা চেঞ্জ হয়ে যায়, এটা প্লাস ছিল মাইনাস, মাইনাস ছিল প্লাস হয়ে যাবে, এটা মাইনাস। ওকে, তাহলে আমার এ কাটা, ডি ডি কাটা, প্লাস মাইনাস, এখানে থাকে এন ডি মাইনাস M D সমান সমান এম মাইনাস এন। ওকে, এখান থেকে যদি আমরা ডি কমন নিই তাহলে হয় হচ্ছে আমার এন মাইনাস এম, আর এ পাশে আছে এম মাইনাস এন। তাহলে আমি যদি একই রকম করতে চাই, এখানে একটা -1 কমন নিয়ে নিলে চিহ্নটা চেঞ্জ হয়ে যায়, তাহলে এন এর সামনে প্লাস হবে আর এম এর সামনে মাইনাস হয়ে যাবে। এটা আমরা কেন নিলাম? এর সাথে কাটাকাটি করার জন্য। সুতরাং ডি সমান সমান দেখো -1, কারণ এটা এর নিচে যে ভাগ হয়ে কাটাকাটি হয়ে যায়। ওকে, ডি এর ভ্যালুটা আমরা পেয়ে গেলাম। এখন যে কাজ করব সেটা হচ্ছে এম প্লাস এন তম পদের যে সূত্র সেটা আমরা বসাই দেব। আমাদের এখানে এ এর মান বের করার দরকার নাই, আমাদের কাটাকাটি হয়ে যাবে, ঠিক আছে? ওকে, সুতরাং এম প্লাস এন তম পদ সমান সমান এ প্লাস এই এন এর জায়গায় কি বসবে? M plus N, M plus N সূত্রে তারপর একটা মাইনাস আছে, মাইনাস বসালাম, ওয়ানের জায়গায় ওয়ান বসালাম, ডির জায়গায় ডি। ওকে, তাহলে এ প্লাস এখানে আমি গুণ করে দেবো, হ্যাঁ, ডি দিয়ে সবাইকে, তাহলে M D plus N D minus D. কেন গুণ করলাম? আমার এখানে একটা সমীকরণ নিয়ে আসার জন্য। তাহলে আমার আছে A plus M D minus ডিকে আমি সামনে নিয়ে আসলাম আর প্লাস এন ডিকে পিছনে নিয়ে গেলাম, কারণ দেখো এইরকম একটা সমীকরণ আমরা অলরেডি পেয়ে গেছি যে A plus M D minus D এর মান কত? এর মান হচ্ছে এন। তাহলে আমরা এখানে এন বসালাম প্লাস এন ডি বসালাম। ওকে, তাহলে এবার এন প্লাস এন ইন্টু ডির মান কত হয়েছিল আমাদের? -1। তাহলে আমি -1 এখানে বসাই দিলাম, দিলে দেখো হয় হচ্ছে এন, এই মাইনাস আর এই প্লাসে প্লাসে মাইনাসে মাইনাস এন সমান সমান 0। তাহলে এটা কিন্তু আমার অ্যান্সার, হ্যাঁ, যে এম প্লাস এন তম পদের মান আসলে কত? 0। একটা বড় অঙ্ক করলাম, করে তার ভ্যালু হলো 0। এটা আসলে খুবই একটা প্যাথেটিক ব্যাপার। ওকে, তাহলে এখন আমরা পরের অঙ্কটা সমাধান করি। এই অঙ্কটা একই ধরনের, ওইটা ছিল তম পদ আর এইটা হচ্ছে আমাদের সমষ্টি বের করতে বলেছে। ওকে, তো আমরা সমষ্টিটা বের করি। দেখো একইভাবে আমরা লিখি যে আমরা জানি সমান্তর ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি সমান সমান n by 2 into 2a plus n minus 1 into d। সুতরাং সমান্তর ধারার প্রথম কি বলেছে? এম পদের সমষ্টি, এম সংখ্যক পদের সমষ্টি সমান সমান এন এর জায়গায় জাস্ট এম বসা যাবে, 2a plus m minus 1 into d। Okay, তাহলে দেখো আবার ওরা বলে দিছে যে সমষ্টি এম পদের সমষ্টি হচ্ছে এন আর এন পদের সমষ্টি এম। তাহলে আমরা লিখবো একইভাবে প্রশ্ন মতে N by two into two a plus n minus one into d সমান সমান, এটা হচ্ছে এন তম পদের সমষ্টি, এন সংখ্যক পদের সমষ্টি, এন সংখ্যক পদের সমষ্টি হচ্ছে ওরা বলেছে এম, এই যে এম পদের সমষ্টি হচ্ছে এম। এখান থেকে আমরা একটু গুণ ভাগ করে ফেলাই, তাহলে দেখো আমি যদি এই টু ওপাশে নিয়ে যাব আর এন দিয়ে গুণ করে দেব, তাহলে আমার হবে হচ্ছে 2an plus, আচ্ছা এন আমরা ওই পাশে পাঠাই দিই তাহলে আমাদের অঙ্কটা আরও একটু সহজ হবে, বা এই টু ওপাশে গুণ করে দেবো আর এন ওপাশে ভাগ করে দেবো, তাহলে এখানে থাকবে হচ্ছে 2a plus N দিয়ে গুণ করি এন ডি মাইনাস ডি সমান সমান এই টু ওপাশে গুণ হলে 2m divided by এই এন ভাগ হয়ে যাবে। ওকে, তাহলে এটা হচ্ছে আমার এক নং সমীকরণ। এবং প্রশ্ন মতে আরও একটা লাইন ছিল, সেটা হচ্ছে যে এম তম পদের সমষ্টি বা এন সংখ্যক পদের সমষ্টি 2a plus m minus one into d, এইটা সমান সমান ওরা বলে দিয়েছে হচ্ছে এম সংখ্যক পদের সমষ্টি হচ্ছে এন। ওকে, এন বসালাম। সুতরাং একইভাবে আমরা লিখব 2a plus m d minus এই ডি আর ওয়ান গুণ করলে ডি হয়, এই টু ওপাশে যে গুণ হবে 2n আর এই এম ওপাশে যে ভাগ হবে, এটা আমার দুই নং সমীকরণ। ওকে, তাহলে একইভাবে আমরা কি করব যে এক থেকে দুই আমরা বিয়োগ করব, তাহলে চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে। ওকে, এই 2a 2a কাটা, ডি ডি কাটা, তাহলে এখানে থাকে হচ্ছে N D minus M D সমান সমান এখানে হচ্ছে 2m by n minus 2n divided by m। এখান থেকে যদি আমি ডি কমন নিই তাহলে হবে এন মাইনাস এম, এখানে এম এন যদি লসাগু হয় তাহলে এই এন এন কাটাই এম ওর সাথে গুণ হয়ে 2m square minus m m কাটাই এন গুণ হয়ে 2n square হয়। ওকে, তাহলে আমরা এটা পাশে লিখে নিই। মাইনাস কেন কমন নিলাম দেখো, কারণ হচ্ছে আমার এখান থেকে a plus b into a minus b পাবো, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তাহলে আমার এটা কাটাকাটি করা যাবে, হ্যাঁ কাটাকাটির জন্য। ওকে, বা d into n minus m সমান সমান minus two into a square minus b স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b into a minus b divided by m n। দেখো এইটা আর এটা কাটাকাটি করার জন্য এখানে আমরা মাইনাস কমন নিয়েছিলাম, সুতরাং আমার ডি সমান সমান এন প্লাস এম এর সাথে মাইনাস টু আছে ডিভাইডেড বাই এম এন। এটা আমরা আপাতত কার মান পেয়ে গেছি, ডি এর মান। এখন এই ডি এর মান আমরা কোথায় ইউজ করব, ওই যে আমাদের বের করতে বলেছিল এম প্লাস এন সংখ্যক পদের সমষ্টি কত, সুতরাং এম প্লাস এন পদের সমষ্টি, এইখানে আমরা মানটা বের বসাই দেব। সমষ্টি সমান সমান, তাহলে এন এর জায়গায় এম প্লাস এন বসলো divided by 2 into 2a plus n minus 1 into d। তাহলে এন এর জায়গায় আমার বলেছে এম প্লাস এন তম পদ, তাহলে m plus n minus 1 into d এটা। ওকে, তাহলে এবার আমরা মান বসাই দিই। এখানে হচ্ছে m plus n divided by 2 2a plus, এখানে গুণ করে দিই, হ্যাঁ, md plus nd minus d। গুণ করলাম কেন? কারণ মানটা বসানোর জন্য। M plus n divided by 2 2a plus md minus d নিয়ে আসলাম আর প্লাস ডি লাস্টে লিখলাম। দেখো এটার মান ছিল 2a plus md minus d, এর মান ছিল কত? 2a plus md minus d সমান সমান 2n by m। তাহলে আমি বসাই দিলাম 2n by m, এটুকের মান। Okay, plus nd। Okay, তো ডি এর মানটা আমরা এখন বসাই দেবো m plus n divided by 2 2n by m plus n into d এর মান, এই যে দেখো ডি এর মান আছে হচ্ছে আমার minus 2 m plus n divided by m n। তাহলে m plus n divided by 2 2n divided by m। দেখো এই এন এই এন কাটা, এই মাইনাস আর এই প্লাসে মাইনাসে minus 2m, 2 into m plus n আগে লিখে নিই, তারপরে নিচে হবে এম। ওকে, তাহলে m plus n divided by 2 into, এখানে আমি যদি লসাগু করি এম, তাহলে থাকবে হচ্ছে 2n minus 2 দিয়ে গুণ করে দিলে 2m minus 2n, এই 2n 2n কাটা, তাহলে এখানে হচ্ছে m plus n divided by 2, আর এখানে হচ্ছে minus 2m divided by m।
তাহলে এম এম কাটা, আর এই টু যদি আমি কেটে দিই তাহলে থাকে হচ্ছে আমার মাইনাস এম প্লাস এন, এটা হচ্ছে আমার অ্যান্সার।